বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ভালভ নিয়ে। ভালভ হল এমন এক যন্ত্র যা তরল বা গ্যাসের প্রবাহ নিয়ন্ত্রণ করে, কখনো বন্ধ করে, কখনো চালু করে, আবার কখনো চাপ প্রেশার নিয়ন্ত্রণ করে। চলুন একে দেখে নিই সব ধরনের ভালভ এবং তাদের কাজ। প্রথম গেট ভালভ। এর কাজটি হল গেট বা স্লাইড ওপরে উঠলে প্রবাহ চালু হয়, আর নামলে সম্পূর্ণভাবে বন্ধ হয়। এর ব্যবহার হয় জল সরবরাহ লাইন, অয়েল ও গ্যাস ইন্ডাস্ট্রিতে। সুবিধা হল বড় পাইপলাইনে সহজে ব্যবহারযোগ্য। অসুবিধা হল খুব দ্রুত অন অফ করার জন্য ভালো নয়, কারণ ধীরে চালু ও বন্ধ করতে হয়। দ্বিতীয় বল ভালভ। এর কাজটি হল ভেতরে গোল বল থাকে, বল ঘুরালেই প্রবাহ দ্রুত চালু বা বন্ধ হয়। এটি ব্যবহার হয় গ্যাস লাইন, HVAC system ও অটোমেশন লাইন। সুবিধা হল খুব দ্রুত অন অফ হয়। অসুবিধা হল থ্রোটলিং বা ফ্লো রেগুলেশনের জন্য ভালো নয়। তৃতীয় বাটারফ্লাই ভালভ। এর কাজটি হল ভেতরের ডিস্ক ঘুরে পাইপের ফ্লো আংশিক বা পুরোপুরি বন্ধ করে। ব্যবহার হয় বড় ডায়ামিটারের পাইপলাইন ও কুলিং ওয়াটার সিস্টেম। সুবিধাটি হল হালকা, কম খরচে কার্যকর ও ইনস্টল করা সহজ। অসুবিধা হল আংশিক বন্ধ থাকলে চাপের ক্ষতি হয়। চতুর্থ প্লাগ ভালভ। এর কাজটি হল প্লাগ ঘুরিয়ে ফ্লো নিয়ন্ত্রণ করা হয়। ব্যবহার হয় কেমিক্যাল ও পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি। সুবিধা হল দ্রুত অন বা অফ করা যায়, বিভিন্ন মিডিয়ার জন্য উপযুক্ত। অসুবিধাটি বড় সাইজে অপারেট করা কঠিন। পঞ্চম গ্লোব ভালভ। এর কাজটি হল ডিস্ক ওপরে নিচে নড়ে ফ্লো নিয়ন্ত্রণ করে ও থ্রোটলিংয়ের জন্য আদর্শ। ব্যবহার স্টিম, তেল, ওয়াটার লাইন ও ল্যাবরেটরি সিস্টেম। সুবিধা হল ফ্লো রেগুলেশনে খুব কার্যকর। অসুবিধাটি হল প্রেশার লস বেশি হয়। ষষ্ঠ নিডল ভালভ। এর কাজটি হল সূক্ষ্ম সূচ আকৃতির ডিস্ক ধীরে ধীরে ফ্লো নিয়ন্ত্রণ করে। ব্যবহার হল গ্যাস সিস্টেম ও ইনস্ট্রুমেন্টেশন লাইন। সুবিধা হল খুব নির্ভুল ফ্লো কন্ট্রোল। অসুবিধা হয় বড় পাইপলাইনে ব্যবহার করা যায় না। সপ্তম ডায়াফ্রাম ভালভ। এর কাজটি হল রাবার ডায়াফ্রাম নিচে চাপলে ফ্লো বন্ধ হয়। ব্যবহার হয় অ্যাসিড, কেমিক্যাল ও স্লারি হ্যান্ডলিং। সুবিধাটি হল করোসিভ ফ্লুইডে খুব ভালো কাজ করে। অসুবিধা হয় খুব বেশি টেম্পারেচার সহ্য করতে পারে না। অষ্টম পিঞ্চ ভালভ। এর কাজটি হল ফ্লেক্সিবল টিউব চেপে ফ্লো বন্ধ বা চালু করা হয়। ব্যবহার ঘন তরল বা স্লারি পরিবহনে। এর সুবিধা সহজে মেনটেন্যান্স করা যায়। অসুবিধাটি হল উচ্চ চাপের জন্য উপযুক্ত নয়। নবম চেক ভালভ। এর কাজটি হল ফ্লো একদিকে যেতে দেয় ও উল্টো দিকে গেলে বন্ধ হয়ে যায়। ব্যবহার হল পাম্প সিস্টেম বা পানি লাইন। সুবিধা ব্যাক ফ্লো প্রতিরোধ করে। অসুবিধা হল খুব বেশি প্রেশার ভ্যারিয়েশন হলে নষ্ট হয়ে যেতে পারে।
দশম ফুট ভালভ। কাজ হল চেক ভালভের মতো, তবে নিচে স্টেনার লাগানো থাকে যাতে ময়লা না ঢোকে। ব্যবহার হয় ট্যাঙ্ক থেকে পানি তুলতে পাম্পের সাথে। সুবিধা হল পাম্পে জল ধরে রাখে। 11তম Control Valve. এর কাজ অটোমেশন সিস্টেমের মাধ্যমে প্রবাহ, চাপ ও টেম্পারেচার নিয়ন্ত্রণ করে। এর ব্যবহার HVAC ও প্রসেস ইন্ডাস্ট্রি। সুবিধা সিস্টেমকে সম্পূর্ণ অটোমেটেড করে। যদি আপনারা চান আমি এটাকে নিয়ে একটি আলাদা ভিডিও বানাতে পারি HSBC সিস্টেমে কিভাবে কাজ করে, তবে ভিডিওটি লাইক, শেয়ার আর কমেন্ট করে জানান। 12তম প্রেশার রিলিফ ভালভ। কাজ হল নির্দিষ্ট চাপের বেশি হলে নিজে থেকেই খুলে যায়। ব্যবহার হয় বয়লার, প্রেশার ট্যাঙ্ক ও গ্যাস সিস্টেম। সুবিধাটি হল সিস্টেমকে বিস্ফোরণ থেকে বাঁচায়। 13তম Safety Valve. কাজটি হল খুব দ্রুত চাপ মুক্ত করে দেয় জরুরি অবস্থার জন্য। ব্যবহার হয় পাওয়ার প্ল্যান্ট ও বয়লার। সুবিধা হল ইনস্ট্যান্ট রেসপন্স। 14তম প্রেশার রিডিউসিং ভ্যালভ। কাজটি হল বেশি চাপকে নিয়ন্ত্রণ করে ও কম চাপের আউটপুট দেয়। ব্যবহার হয় জল সরবরাহ লাইন এবং এয়ার কম্প্রেসর। সুবিধাটি হয় সিস্টেমকে সুরক্ষিত রাখে। 15তম পিস্টন ভালভ। এর কাজটি হল পিস্টন ওপরে নিচে স্লাইড করে ও ফ্লো বন্ধ বা চালু হয়। ব্যবহার স্টিম লাইন ও কেমিক্যাল ইন্ডাস্ট্রি। সুবিধা হল লিক প্রুফ ডিজাইন। 16তম নাইফ গেট ভালভ। কাজ হল ধারালো গেট দিয়ে ঘন তরল বা স্লারি কেটে প্রবাহ নিয়ন্ত্রণ করে। ব্যবহার হয় ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট বা পেপার ইন্ডাস্ট্রি। সুবিধা হল স্লারি বা ঘন তরল পরিবহনে কার্যকর। 17তম ক্রায়োজেনিক ভ্যালভ। এর কাজটি হল খুব কম তাপমাত্রার তরল যেমন LNG, liquid oxygen handle করে। ব্যবহার হয় ক্রায়োজেনিক স্টোরেজ প্ল্যান্ট। সুবিধা হল বিশেষ মেটেরিয়াল দিয়ে তৈরি যা খুব ঠান্ডায়ও কাজ করে। 18তম সোলেনয়েড ভালভ। এর কাজটি হল ইলেকট্রিক সিগন্যালে ভালভ খুলে বা বন্ধ হয়। এর ব্যবহার মেশিন এবং অটোমেশন সিস্টেম। সুবিধা হল রিমোট কন্ট্রোল করা যায়। 19তম ফ্লোট ভালভ। এর কাজ পানির ট্যাঙ্ক ভর্তি হলে ফ্লোট উপরে উঠে ফ্লো বন্ধ করে দেয়। এর ব্যবহার হয় ওভারহেড ট্যাঙ্ক এবং কুলিং টাওয়ার। সুবিধা হল অটোমেটিক লেভেল কন্ট্রোল। 20তম মাল্টিটার্ন ভ্যালভ। এর কাজটি হল হ্যান্ড হুইল ঘুরিয়ে ধীরে ধীরে ওপেন বা ক্লোজ করা হয়। এর ব্যবহার যেখানে হঠাৎ চাপ পরিবর্তন দরকার নেই। সুবিধা হল চাপ নিয়ন্ত্রণে স্থিতিশীল। বন্ধুরা, এগুলোই হলো সব ধরনের প্রধান প্রধান ভালভ এবং তাদের ব্যবহার। আপনারা কোন ভালভটি সবচেয়ে বেশি দেখেছেন বা ব্যবহার করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। হাটো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।